তিন বাটি ময়দা নিলাম, ঠিক আছে। আর হচ্ছে এবার একটু ময়দাটা একটু আলাদা জায়গা করে নেবো, জায়গা করে নিলাম। তো এক চামচ চিনি, এক চামচ চিনি, এক পরিমাণ মতো নুন, লবণ, হচ্ছে বেকিং সোডা, হাফ চামচ বেকিং সোডা, বেকিং পাউডার, পাউডার, টক দই, ঠিক আছে। খানিকটা দিলাম, খানিকটা রেখে দিলাম, পরে লাগবে কাজে। মিশিয়ে নিতে হবে ফার্মেন্টেশনের জন্য। এর মধ্যে লবণ পরিমাণ মতো এক চামচ লবণ, এক চামচ চিনি, বেকিং সোডা হাফ চামচ, বেকিং পাউডার এক চামচ, আর হচ্ছে টক দই দিয়ে খানিকটা খানিক রেখে দিলাম মিক্সিং করে। দেখো কি সুন্দর ফার্মেন্টেশন হয়ে গেছে। এবার আমি কোনো জল ছাড়া এই ময়দাটাকে মেখে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে, কত সুন্দর ফার্মেন্টেশন হয়ে গেছে, কোনো জল দেওয়া যাবে না। এইভাবে পুরো মাখতে হবে। এইভাবে ময়দাটাকে ইয়ে করে মানে মেখে নিতে হবে। এবার আমরা এটাকে একটু তেল দিয়ে নিই, যাতে ন যাতে কোনো না লেগে যায় এটার সঙ্গে। আগে তেল দিয়ে এবার আমাকে এটাকে আধ ঘন্টা রেখে দিতে হবে। দেখো পুরো তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর হচ্ছে চিকেন, এই দিয়ে এটা এবার কত সুন্দর হয়েছে দেখেছি, নরম তুলতুলে হয়েছে, নরম তুলতে আবার এটাকে ভালো করে এটা ডোটাকে ছেঁচে নিতে হবে। এইভাবে এটাকে গোল করে নিতে হবে। এই থালা একটু তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ওই ডোটাকে তুলে নিয়ে আসবো। ডোটাকে এবার তোমার কাটতে হবে, ইয়ে করতে হবে, ফুটো করতে হবে ডোটাকে।
বলো।
এবার এটাকে ফুটো ফুটো করে দিতে হবে যাতে কোনোভাবে কেকের মতো যাতে না ফুলে ওঠে। এবার এর মধ্যে সস, এই সস, সস নিয়ে এর মধ্যে এবার রেড চিলি সসটা আমরা দিয়ে দিচ্ছি, পুরোটাই
আন্টি
দিচ্ছি।
চিকেন দেওয়া হলো এর মধ্যে।
এরপর চিজ দেবো এর মধ্যে। দেখো কত সুন্দর ম্যারিনেটটা হয়েছে, গার্নিশিংটা হয়েছে। দিচ্ছি এর মধ্যে আমরা দেখো আমুলের চিজ দিচ্ছি। কত সুন্দর গার্নিশিংটা হয়েছে। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম, টমেটো আর চিকেন, আর এখন দিচ্ছি আমুল চিজ। দিয়ে সুন্দর করে ওপর দিয়ে ভালো করে এটা কড়াই। এইটা এবার এটাকে আমরা পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো। ঠিক আছে, আমরা এবার তুলছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো ওয়াও, কি সুন্দর, কি সুন্দর হয়েছে দেখেছিস মিমি? হ্যাঁ, কি ফাইন দেখতে হয়েছে। হ্যাঁ, ভিডিওটা আমরা এবার শেষ করলাম। ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এরপরে আরও আমরা পরবর্তী ভিডিও দিতে পারবো।
সাবস্ক্রাইব করো।